আজকে আমরা এখন যার হাতে আলো মিডিয়া গ্রুপের অ্যাওয়ার্ড তুলে দিচ্ছেন আমাদের ছোট ছোট সোনামণিরা, যাদেরকে আসলে যারা ফুলের মতো নিষ্পাপ শিশু, আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ কথা বলে, তারা আজকে যে সম্মাননা স্মারক যে প্রধান অতিথি, তার এই যে ভালো লাগা, প্রধান অতিথি সেই হতে পারে, তার যোগ্যতাও কিন্তু আছে। আপনারা আবার একটা করতালি দিই আমরা তার সোহাগ ভাইয়ের উপলক্ষে, কারণ দেখেন এখানে আমাদের মাঝে যে এই শিশুদের তার নজর পড়ছে যে তাদের হাতেও তাদেরকে সাথে নিয়ে মানে সে এইটা নিতে, এই যে আজকে যখন এই দেখবে যে এরকম একটা সম্মাননা স্মারক নিচ্ছে, তাহলে কিন্তু এ মনের মধ্যেও কাজ করবে যে আমিও এরকম এক সময় নিব, এরকম চিন্তা ভাবনা কাজ করবে। তো এই যে শিক্ষাটা কিন্তু আজকে সোহাগ ভাই এখানে দিল যে শিশুদের কাছে নিতে হয়, ভালো একটা জায়গায় তাদেরকে যুক্ত করতে হয়। তো আজকে যে আলো মিডিয়া গ্রুপের অ্যাওয়ার্ড তুলে দিচ্ছে দুই হাজার পঁচিশ সালের, তিনি পেয়েছেন বদরুল আলম সোহাগ, তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন কর্মকর্তা। তো আমরা তার যে তারই সাথে শুধু একটু তার গুণ নয়, তার সাথে তার লেখালেখির, তার কবিতা, তার গল্প, তার উপন্যাস, এই যে বিষয় যে লেখালেখির প্রতি তার যে সৃজনশীলতা এবং তার কবিত্ব ভাব, তিনি আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে আমরা তার লেখা পড়েছি এবং খুলনারও নিয়মিত যে খুলনার যে চার পাঁচটা পত্রিকায় এখন সাহিত্য প্রকাশ হচ্ছে, চারটা পত্রিকায় চারটা পত্রিকায় আজকে প্রধান অতিথির লেখা প্রকাশিত হয়েছে এবং ভবিষ্যতে আমরা আরো নিয়মিত লেখা প্রকাশ হবে এমনটাই আশাবাদ ব্যক্ত করছি। তো আমরা আজকে প্রধান অতিথিকে ঢাকা থেকে এখানে চলে আসছে আমাদের এই ছোট্ট আয়োজনে, ছোট্ট পরিসরে আমরা অত্যন্ত আনন্দিত। খুলনাবাসীর পক্ষ থেকে আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস আজকের প্রধান অতিথিকে ধন্যবাদ জানাই এখানে আসার জন্য। তারই সাথে আজকের এই প্রাপ্তি তার জীবনের আরো গতিময় করে তুলব তুলুক এবং সামনের দিনগুলি আরো ভালো হোক, আমরা তার জন্য সৃষ্টিকর্তার কাছে সবাই প্রার্থনা করব। এবং এখানে যারা প্রত্যেকজন আজকে যারা গুণীজন নিয়ে হিসেবে যারা মনোনীত হয়েছেন, আমরা সকলের জন্য আমরা শুভকামনা করব এবং যার যার স্রষ্টার কাছে প্রার্থনা করব তারা যেন সবাই আরো এই গুণের পরিধি বাড়িয়ে আরো ভালো কিছু করতে পারে সমাজের জন্য, যার যার স্থান থেকে আমাদের সুন্দর একটি সমাজ, সুন্দর একটি দেশ হোক, এমনটা প্রত্যাশা করে আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস আমার মনের অনুভূতি ব্যক্ত করছি এই ছোট্ট সুন্দর আয়োজনে। আর আবারও ম্যাডাম সহ এবং এখানে প্রত্যেক যারা আছেন, আমি তারই সাথে যে খুলনা আর্ট একাডেমিতে এত সুন্দর একটি আয়োজন করেছেন, এই আপনারা যে এত সময় বসছেন, আমার আজকে কাকা পরলোক গমন করছেন, আমি বরিশাল গিয়ে আবারও কিন্তু ছুটে এসেছি। তারপর আমি খুবই ব্যথিত, পরিবারের একজন সদস্য হারাবার ব্যথা সবাইরই কিন্তু আছে কম বেশি বা অভিজ্ঞতা আছে, তাই আমি সেই স্থান থেকে তারপরেও কিন্তু আপনাদের কাছে ছুটে আসার চেষ্টা করেছি। এবং এই আমার মনের কথাটা কিন্তু আসলে যে সকাল থেকে কষ্ট বা কালকে রাত থেকে যে কষ্ট, তার কিছুটা হলেও ব্যক্ত করতে পারছি। হয়তো ভুল ত্রুটি বা সঠিকভাবে আমি প্রেজেন্ট করতে পারিনি। সবাই আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন শিল্প সাধনায় সফল হতে পারি, কাউকে না ঠকিয়ে ভালো কিছু করতে পারি। আমার বাবা মাকে এমনই প্রতিশ্রুতি আমি দিয়েছি যে আমি যেন কাউকে না ঠকিয়ে বড় কিছু আমি হই এবং কাউকে না ঠকিয়ে যেন আমি সমাজের জন্য ভালো কিছু করার মন মানসিকতা সবসময় থাকে, এমনটাই আশীর্বাদ চাচ্ছি এখানে উপস্থিত যারা আছেন এবং আমাদের সাথে যারা আলো মিডিয়া গ্রুপকে যারা ভালোবাসেন সবাই আলো মিডিয়া গ্রুপের পাশে থাকবেন। আহমেদ হোসেন সানু ভাই জানি না খুলনার জন্য কি পেয়েছে, তিনি সিলেটে জন্মগ্রহণ করেছে, আমার মনে হয় না সিলেটবাসীতে গিয়ে তার জন্মস্থানে এই দুই তিনটা প্রোগ্রাম করেছে কিনা আমার জানা নাই। তবে তিনি বারবার খুলনায় ছুটে আসেন এবং খুলনার মানুষকে এই যে সম্মাননা তুলে দেন, এটা আমাদের কাছে, আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক একটি গর্বের বিষয়। এবং আমি খুবই আমি খুবই দু এক সময় এই চিন্তা করি যে আসলে উনার এই যে মানুষের নিয়ে এত কাজ, রাত তিনটা চারটা বাজে সে সময় কিন্তু আমার সাথে কথা হয়, এবং তিন চারটা বাজে সে সময় দেখা দেখা যায় কবিতা, আমার কবিতা আমি কখন লিখছি কোন জায়গায় পোস্ট করছি সে প্রকাশ করে আমার ইনবক্সে পাঠাই দেয়, দাদা এই চলে আসছে অমুক পত্রিকা, দাদা অমুক জায়গায় চলে আসছে, আবার নিজের টাকা খরচ করে কিন্তু কুরিয়ার করে পাঠিয়ে দেয়। তার জন্য আহমেদ হোসেন সানু ভাই তিনি যে একজন গুণীজন, তার গুণ মানে আসলে প্রকাশ করার মতো আমার ভাষা আমার জানা নাই। এটা তার সঙ্গে সোহাগ ভাই আছেন, তিনি জানেন, বা ম্যাডামও অল্পদিন পরিচয় হলেও ম্যাডাম তার মধ্যে কিছু পেয়েছেন, বা এখানে আপনারা যারা তার সঙ্গে আছেন আসলে তার জন্য শুভকামনা করবেন। তিনি বাবা হতে যাচ্ছেন খুব শীঘ্রই, তার মধ্যে দেখেন তার সহধর্মিনী যে কোনো সময় কিন্তু অসুস্থ হয়ে পড়ছে, মাঝে কিন্তু হাসপাতালে যে দুই রাত থেকে আসছে, কিন্তু তারপরও দেখেন আমি তাকে বকা দিচ্ছি যে আপনি কেন খুলনা এখন আসতেছেন, এখন আপনার ওখানে থাকা উচিত, ওখানে থাকা উচিত।
ঠিক আছে। আমিও আমিও বলেছি।
তা কয় না, সে আমাকে পারমিশন দিয়েছে। এখন এই যে বিষয়টা দেখেন তার কতটা মন মানসিকতা হলে সে এরকম একটা রিস্ক নিয়েও কিন্তু এখানে চলে আসছে। তাই তার জন্য সবাই এখানে যারা আছি তার জন্য আমরা আমাদের স্রষ্টার কাছ থেকে স্থান থেকে, আমাদের যার যার স্থান থেকে, কারণ যে ধর্মেরই আছি না কেন সবাই আমাদের সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করব তার জন্য সুন্দরভাবে যে বেবিটা আসতেছে সুন্দরভাবে যেন তাদের কাছে আসে এবং সুস্থভাবে সুন্দরভাবে তাদের সুন্দর একটা সংসার হয়, এমনটা আশাবাদ ব্যক্ত করছি।
দোয়া করি।
এবং সবাইকে খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাই আমার স্থান থেকে। সবাই ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।
আমি মিলন ভাইয়ের সাথে দুই দুটো কথা যোগ করি। আমি আসলে অনেক ভাগ্যবান যে সানু ভাই এবং মিলন ভাই দুজনের সাথে আমার দেখা হচ্ছে। আমি আবার না না সবার সাথেই, কারণ হচ্ছে উনি ওনার ডেট কিন্তু ওভার হয়ে গেছে, মানে ভাবির ডেট ওভার হয়ে গেছে।
আমার সাথে দেখা হয় তাতে খুশি না।
ওনার ডিসেম্বরের যে তারিখে বা মানে ডাক্তার ডেট দিয়েছিল, সেই ডেট পার হওয়ার পরেও কিন্তু এখন মানে চলছে, যে কোনো সময় ওনার একটা নিউজ আসতে পারে। সবাই দোয়া করি যাতে ভালো নিউজ আসে। এখন ওনার কিন্তু এখানে থাকার কথা না, ওনার কিন্তু ভাবির সাথে চব্বিশ ঘন্টা থাকার কথা। তো সে এই জায়গায় সবাইকে আমাদের গুণীজন সম্বর্ধনা দিচ্ছে, একটা বিশাল ব্যাপার।
অনেক অনেক বড় এটা, এটাই আমি ওইটাই কিন্তু কয়েকদিন ধরে ভাবতেছি, আমি গালাগালি দিছি কিনা শুনে
আর
আমিও নিষেধ করেছি ওনাকে ফোনে যে আগে বেবিটা হোক।
আমি ওনাকে কিন্তু বারবার করেছি যে এটা ছ মাস পরে করা যাবে, দু মাস পরে করা যাবে।
আমি আমি বলেছি যে এটা আপনি জানুয়ারিতেও না, আপনি ফেব্রুয়ারিতে করবেন, কেননা ডেলিভারি হওয়ার পরেও চল্লিশ দিন পর গিয়ে আপনি এই প্রোগ্রাম করবেন, ঠিক আছে?
আর সে একজন স্ত্রী কিন্তু তার স্বামীকে যেটা বলতে পারবে, এখন তার মা বাবাও কিন্তু অতটা বন্ধু না বা কেউ না, আর সে পাশে থাকলে সে বুঝতে পারবে যে আমার এখন কি দরকার।
সে শোনেনি, কাউকে বলতে পারবে না, কাউকে বলতে পারবে না।
কারণ আমরা তো দুইটা সিজার করেছি তো, আমার ওয়াইফকে দুইটা বেবি সিজারের, এই জন্য জানি যে মুহূর্তের মধ্যে আপনার প্রেশার উঠে যায়, আপনার এক্লাম্পসিয়া টিয়া বিভিন্ন সাইডে আপনার চলে যায়, তখন কিন্তু প্রচুর বিপদে পড়তে হয়। এজন্য সার্বক্ষণিক সময় আমরা স্রষ্টার কাছে প্রার্থনা করব। আমরা হয়তো ঢাকায় গিয়ে আপনার পাশে না দাঁড়ালেও এখান থেকে আমরা স্রষ্টার কাছে আপনার পাশে থাকবো, স্রষ্টাকে আমরা প্রার্থনা করবো যে আপনার জন্য বেবিটা সুন্দরভাবে আমাদের মাঝে সকলের মাঝে আমরা ফিরে পাই।
সব সময় সব সময় পাশে আছি। হ্যাঁ, আরেকজন হচ্ছে এই যে মিলন দা, উনি ওনার বাবা নেই, ওনার চাচা তাকে কিছুক্ষণ আগে সমাহিত করে এসছেন। উনি আমাদের মাঝে এসে এত সুন্দর একটা প্রোগ্রাম সঞ্চালনা করলেন এবং আমাদের সবাইকে প্রাণবন্ত করে রাখলেন। চিন্তা করেন ওনার ভিতরে কতটুকু ক্ষোভ, বাবার মতোই তার চাচাকে সে শেষ কীর্তি অনুষ্ঠান থেকে এসে আমাদের এখানে ই করছেন। এরা আসলে মানুষ না।
সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে আমরা সবাই চলতে হবে একে অপরকে।
Thank you.
যেমন আমি একা সাহস পাচ্ছিলাম না, তখন আমার এই স্টুডেন্টটারে ওকে ফোন দিছি রাত্রে কিন্তু বারোটা একটার দিকে, আবার ওকে বলছি সাগরে ফোন দাও, ও এবার এডমিশন দেবে ইউনিভার্সিটিতে। তো ওরে বলছি যে তুমি আমার সাথে চলো, আমার আবার এই তিনবার কিন্তু মিনি স্ট্রোক হয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা।
আমি ভেলোরের পেশেন্ট। তো ওখান থেকে ডক্টর বলছে আপনি নিজে নিজেই কিন্তু ডক্টর, ওখান থেকে ডাক্তার দিল, ডাক্তার দেখাবেন না, যতদূর পারবেন আপনি ডাক্তার কাছে যাবেন না। আমার ষাটটা ডাক্তার দেখে দুইশো ছিয়ানব্বই টাকার ওষুধ দিয়েছে, মাত্র দুইশো ছিয়ানব্বই টাকা। আপনার নিজে সবসময় হাসি খুশি থাকবেন, আপনি কখনো পেইন্ট মানে ই নেবেন না, মানে প্রেশার নেবেন না, দেখবেন আপনি ঠিক আছেন। আমি প্রচুর প্রেশার নিই, কিন্তু আমি তিনটা চারটা পর্যন্ত কন্টিনিউ আমি রাত জাগি কন্টিনিউ, কিন্তু আমাকে মানুষ না না এতে আমার মনে হচ্ছে সমস্যা হচ্ছে না, কিন্তু আমি পারছি, কিন্তু আমার মানসিক প্রেশার যখন চলে আসে তখন কিন্তু সেটা আমি মানে ই করতে পারি না, ওটা ঝামেলা হয়ে যায়। তো আজকে যে নিয়ে গেছি ভয় পাচ্ছি যে গাড়ির মধ্যে যদি হয় কে আমাকে ধরবে, কে আমাকে ডাক্তারখানা নিয়ে যাবে, কে বাসায় ফোন দেবে, তখন একা মুখ করা খুবই বিপদ। এই জন্য কিন্তু তাকে আমার সঙ্গে সঙ্গে নিয়ে গেছি। তো সাগরকেও ধন্যবাদ, সাগর সারাদিন ই করছে, তোমার আশীর্বাদ করি, সবাই আশীর্বাদ করবেন আমার স্টুডেন্টের জন্য, সে যেন বিশ্ববিদ্যালয়ে ভালো কিছু সেকেন্ড টাইম আমার কাছে আসছে, আমি যেন তাকে একটা স্থান পর্যন্ত দিতে পারি।
অবশ্যই। আরেকটা ব্যাপার না বললেই হয় না, যে আমাদের ম্যাডাম যিনি আসছেন, সম্পাদক প্রকাশক, ম্যাডামের জন্যই কিন্তু আমরা মানে দাদার জন্য ওয়েট করেছি। উনি একজন মহিলা মানুষ, উনি ওনার হাজব্যান্ড সন্তানকে পাঠিয়ে দিয়ে আমাদের মানে বসিয়ে রেখেছে যে না, উনি আসলেই আমরা অনুষ্ঠান করব। কারণ হচ্ছে উনি এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমাদের জন্য উনি এত দূর থেকে আবার আসতেছেন। কাজে আমরা যদি এই সময়টা ওনার জন্য নাই করতে পারি, অবশ্যই মানে ওনার ভিতর যদি এরকম সাদা মন মানসিকতা না থাকে, উনি এত দূর আসতে পারতেন না। এখন বুঝতে পারছি যে উনি আসলে কতটুকু, কত বড় মনের মানুষ। এটা না বললেই হতো না, মানে ওনার সামনে বলতে চাচ্ছিলাম না। তো সবাই ওনার জন্য দোয়া করি, ওনার হাজব্যান্ড, তারপর ওনার ছেলের জন্য দোয়া করি, ওনার মানে উত্তরোত্তর আরও সমৃদ্ধি হোক, চারিদিকে ওনার নাম ছড়িয়ে পড়ুক ইনশাল্লাহ। আর আরেকজন হচ্ছে মনীষী নারী, আমার দাদার <laughs> সহধর্মিণী। উনি সেই সকাল থেকে, দাদা তো গেছেন, উনি বুকে পাথর জমা রেখে আমাদের কিন্তু সেই খাওয়া দাওয়া, নাস্তা, চা কখনো কিছু বলতে হয়নি। উনি একদম মানে নিরলসভাবে সবাইকে সাপোর্ট করে যাচ্ছে। আমাদের, আমরা তো এখানে এসে আরাম করতেছি, কিন্তু উনি কিন্তু ঘর সামলাচ্ছে, স্টুডেন্ট সামলাচ্ছে, তারপরে আমাদের সামলাচ্ছে, ঠিক আছে
না, আমার বড় স্টুডেন্ট, বড় বড় তার টেক কেয়ার করার বড়টা ছোট মানে বেবি আছে, বেবি মানে আমার মা, তাকে তিন বেলায় খাওয়াই দেওয়া লাগে, তিন বেলায় মাকে খাওয়াই দেওয়া লাগে, স্নান করাই দেওয়া লাগে।
জি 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 এখন আমাদের আপু বলবেন।
আর্ট ক্লাবে তো আমি এর আগে কখনো আমি আসিনি।
Art academy, Khulna art academy.
Art একাডেমিতে শানু ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে এই জায়গাটা যে ইকবাল লবির ভিতরে যে এত সুন্দর একটি একটি ক্লাব রয়েছে বাচ্চাদের নিয়ে যেখানে কাজ করা হয়, এবং এখানে আমি অনেক পুরোনো যে জিনিসগুলো মানে দেখেছি, আমার কিন্তু খুব ভালো লাগছে। আমি কিন্তু প্রতিটা জিনিস মানে তাকিয়ে তাকিয়ে দেখেছি, ছোটবেলায় যে জিনিসগুলো দেখছি, মানে আমরা যখন বড় হয়েছি কিন্তু আমাদের ঘরে কিন্তু এই জিনিসগুলো নেই।
একটু রেডিওটা আনিয়ে দেখেন ম্যাডাম,
এমনকি আমাদের আমাদের বাচ্চারা যারা আছে আমাদের বাচ্চারা যারা আছে তারাও কিন্তু এই জিনিসগুলো দেখে।
রেডিওটা,
তাদেরকে কিন্তু আমরা গল্প বলি যে এটা এটা আমরা ব্যবহার করছি, এইটা আমাদের সময় ছিল।
রেডিও,
হেরিকেনকে আমার বাচ্চা হেরিকেন কখনো দেখেনি।
ওটা না, ওটা না,
তাই এইখানে ছোট ছোট বাচ্চাগুলোকে এনে অনেক কিছু কিন্তু দেখানো যায়, আমাদের ছেলে মেয়েদেরকে আমরা অনেক কিছু দেখাতে পারি। এবং সেই সাথে আমি আরেকটা কথা দাদাকে বলছি যে যেহেতু আপনারা এখানে এত কিছু নিয়ে বাচ্চাদের নিয়ে আপনি কাজ করতেছেন, আপনি ডিসি অফিসে একটি দরখাস্ত করবেন, আপনাকে যাতে করে একটি দুটি রুম বিশিষ্ট কিংবা বড় একটি হল রুম বিশিষ্ট যে কোনো একটা সরকারি একটা ভবনে যেখানে বিল্ডিংগুলো রয়েছে।
একটা ডায়েরি।
আচ্ছা আচ্ছা
তা এই ডায়েরিটা আমি যে সময় কিনছি তখন উনিও মনে হয় জানে না যে এটা বলছে ডায়েরি।
আচ্ছা আচ্ছা
তারপরে আমি টান দিলাম, পরে দেখি যে একটা রেডিও।
রেডিও, আচ্ছা,
তার মানে এটা কেউ দেখে না এখনো, আশি বছর নব্বই বছর মানুষকেও আমি দেখাইছি, তারা বলছে না আমরাও পাইনি। এবং সত্তর পাকিস্তান পিরিয়ড থেকে মেকার, সেও বলছে না আমার হাতে এখন পর্যন্ত এখনো আসেন।
এখনো আসেনি। আচ্ছা।
তো অনেক কিছু আছে এখানে, কিন্তু প্রায় আড়াইশো প্রকারের ই আছে।
এখন
এ- এগুলো কালেক্ট করার একটা ই আছে, মানে আমার ভিতরে একটা এইরকম কাজ করছে। এটা হলো যখন আমি এটা, আমার বয়স ওই প্রায় তে- মানে আশি সালে আমার জন্ম।
হুম
তো আমি যে শৈশবে যে জিনিসটা বাবার হাতে দেখেছি, আজকে আমার বাবা নাই। আমি যেটা বিষয়টা আম, ছোটবেলায় দেখেছি যে আমার ঠাকুমা এটা ব্যবহার করছে, আমি যেটা দেখেছি এই জিনিসটা অমুকটা ব্যবহার করছে, তখন কিন্তু আমার মনে হয় যে আমি সেই শৈশবে চলে যাচ্ছি, আমার মেমোরিজ ওখানে কাজ করছে।
হুম হুম
তার মানে আমি কিন্তু আমার আমি স্মৃতি ভুলে যাচ্ছি না, আমার অস্তিত্ব ভুলে যাচ্ছি না, আমার পিতামাতাকে ভুলে যাচ্ছি না, আমার বাবার ব্যবহৃত জিনিসগুলোই কিন্তু এখানে আছে। ওটাও কিন্তু আমি পরিবার থেকে, বড় ভাইয়ের কাছ থেকে, সংসার থেকে কিছু নিয়ে আসিনি। এই তার হুক্কা খাইতো, হুক্কাটা, তারপর একটা ঘটি, একটা গ্লাস, বাট এই টাইপের যে বিষয়গুলি ছিল এগুলোই আমি নিয়ে আসছি। তো আমি মনে করি এগুলো সবই কিনে নিয়ে আসছি, এগুলো কারোর না কারোর বাবার ছিল, কারোর না কারোর মার ছিল।
সংরক্ষণ
তাহলে এটা কিন্তু তারা কিন্তু অপ্রয়োজনীয় মনে করে এসে ফেলে দিচ্ছে।
ব্যবহারের জিনিস।
তাহলে আমি ভাবছি যে এর মধ্যে যদি আমি রাখি, তাহলে এটা যদি রাখি, আমার বৃদ্ধ মা আছে যে, যে একেবারে তার স্মৃতিশক্তি নাই, তাহলে সে মাও কিন্তু আমি তখনই আমার কাছে মনে হবে যে এটা অপ্রয়োজনীয়, এটা রাখছি, তাহলে আমার মা তো আমার গর্ভধারিণী মা, তাকে আমি তো আরো যত্নটা আমার বেশি হবে। এটা এই কাউন্সিলিংটা আমার ভিতরে কাজ করছে যে আমার এটার ভিতরে জড়িয়ে আছে আমার শৈশব, জড়িয়ে আছে আমার আর পূর্বপুরুষরা কি ধরনের বিষয়গুলি নিয়ে তারা প্রতিদিন সংসার চালানোর জন্য যে দৈনন্দিন প্রয়োজন হতো সেই বিষয়গুলোই রয়েছে। রয়েছে দেখেন এখানে মিস্ত্রিরা যে কাজ করতো, যে যে শ্রম দিয়ে, যে আগেকার মানুষরা আশি বছর কিন্তু বাঁচতো, নব্বই বছর বাঁচতো, তাদের যে ঘাম ছুটে শরীরের রোগমুখ থেকে কিন্তু ওই ঘাম হয়ে যেত, মিস্ত্রির কাজ করতো বা যে কোনো কাজ।
হ্যাঁ, ওগুলো আমি দেখেছি কাঠের। হ্যাঁ,
এখন কিন্তু কোনো কাজ ঘাম ছোটে না। অতএব এখন যে স্ট্রোকগুলো হচ্ছে কেন হচ্ছে, কি কারণ হচ্ছে স্ট্রোক হচ্ছে, কিন্তু আপনার বজ্র বিষয়টা কিন্তু বের হচ্ছে না ঘাম থেকে, কোনোভাবে বের হচ্ছে না।
রাইট।
আপনি যা খাচ্ছেন ওইটাই থাকতেছে, যেটা টয়লেট হচ্ছে সেটা তো ওইভাবে যাচ্ছে, কিন্তু আপনার যে ভিতর যে অপ্রয়োজনীয় চর্বি টাইপের যে বিষয়টা, এটা কিন্তু লোমকূপ থেকে কোনোভাবে বের হচ্ছে না। তার জন্য আপনার কিন্তু বিভিন্ন ব্যাধি সৃষ্টি হচ্ছে, এটা কিন্তু আপনার মানতে হবে। তো এই যে বিষয়টা, এই বিষয়টার জন্যই মানে ক্যালকুলেশন কাজ করে মানে এই পথে নামছি এবং আড়াইশো প্রকারের বিষয় আমার সংরক্ষণে চলে আসছে, সংরক্ষণে চলে আসছে।
সংরক্ষণে আছে। এখন আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে, যেহেতু আপনি এখানে ভাড়া দিচ্ছেন, আপনাকে একটা ভাড়া অবশ্যই দেওয়া উচিত।
জি জি জি।
আচ্ছা, বসে কথা বলেন, হ্যাঁ, প্লিজ।
তা আমরা যদি, যেহেতু আমাদের খুলনা যে ডিসি আছেন বর্তমানে, আমাদের এই এই ডিসি দিয়ে কিন্তু আমাদের কাজ হবে না, আমাদের নির্দিষ্ট একটা সরকার আসলে। আর আমার ভাই হচ্ছে জয়েন্ট সেক্রেটারি শিক্ষা মন্ত্রণালয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি উনি সামনের সপ্তাহে আসবেন, আমি ভাইয়ের ভাইয়ের সঙ্গে আমি কথা বলবো এবং ভাইয়াকে আমি একদিন আপনার এখানে ঘোরাতে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা বলবেন, নিয়ে আসবেন।
তারপরে ভাইয়ের সঙ্গে কথা বলে দেখা যাক যে আপনার একটা ঘর ভাড়ার একটা অংশ আমরা সরকারিভাবে দিতে পারি কিনা, কিংবা যে কোনো একটা ব্যবস্থা করতে পারি কিনা।
যদি সম্ভব হয় আমরা সবাই কথা বলবো।
মানে আমি চেষ্টা করি, মানে যেটা ধরেন আপনার মানুষ উপকৃত হয়।
না, ঘর ভাড়ার অংশ না, মানে।
আমি কিন্তু চারটা পত্রিকায় ধরেন আপনার জন্মভূমিতে বিশ সাল থেকে কাজ করি।
না ভাইয়া, এখানে একটা কথা আছে, যেহেতু আমি তো আপনাকে বলছি, দেখা যাচ্ছে কি আমাদের এখানে যারা শিল্প ইয়ানে কাজ করে ওদের একটা হচ্ছে অনুদান দেয়, ঠিক আছে?
এটা ধরেন আপনার আমার জানা মতে যদি যখন এই
ওখানে প্রজেক্ট আছে।
হ্যাঁ, একটা ওইটা
না হয় তখন কিন্তু এটা দিতে চায় না, মানে যখন আপনার মানে এটা রেজিস্ট্রেশন প্রাপ্ত না হয়।
ওইটার কথাই আমি বলছি, ওইটা ভাইয়াকে আমি নিয়ে আসি, যেহেতু উনি শিল্প মন্ত্রণালয়ের জয়েন্ট সেক্রেটারি, ওনাকে আমি এটা দেখাবো, দেখিয়ে উনি একটা পরামর্শ দিবে, উনি কিভাবে করতে পারে সেইভাবেই।
হ্যাঁ। প্রজেক্ট আছে। বাংলাদেশের দুইশো পঁচিশ জন এখন এবারের দুইজন অলরেডি তো হয়েছে, দুইশো পঁচিশ জন স্টুডেন্ট আপনার বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে পড়ে শুধু।